তো কেবি সাউন্ডের নতুন বক্স, নতুন তোমার বক্সের কভার, নতুন মেশিন দেখতে পেয়েছ, ধুলা উড়ানো হচ্ছে। পুরো মেশিন সেটা নতুন মেশিন পুরাতন মেশিন সবারই পরিষ্কার করে চকচকা করে কাজ শুরু হচ্ছে। এখন মেশিনের এত ভাড়া কেটেছে, ধুলো পরিষ্কার করছে দাদা ভাই। আর নতুন মেশিন সেটা সে ভাই সেটা নাট বল্টু মারাচ্ছে নতুন মেশিন সেগুলো। আর কী কী টোটাল মেশিন ফিটিং হয়ে গেলে সেগুলো ভিডিও তোমাদের, বা কী কী মেশিন ব্যবহার করছে সেই সমস্ত ভিডিও আসবে। এখন তোমরা দেখতেই চাও নতুন বক্স, নতুন জামা, জামা বলে বলে বক্সের যে কভারগুলো লাগানো হয় নতুন নতুন। পিছন দিকে এই যে সাইড দিয়ে দুটো করে স্পিকার লাগিয়ে রেখেছে। S B cabinet, B dot cabinet, B B cabinet, তিনখানা সেট আপ। বক্সের উপরে র্যাক বাঁধছে। তোমার দিকে চলো আগে, এটা কোন ক্যাবিনেট সেন্টার থেকে ক্যাবিনেটটা বানানো হয়েছে, এটাও নতুন ক্যাবিনেট সেন্টার। ফোন নাম্বার দেওয়া রয়েছে, এএস বক্স ক্যাবিনেট। আর এইটা আছে এস বি ক্যাবিনেট, এইটা নতুন বক্স, সিক্স সিক্স সিক্সের মাল। বক্সের চেওড়া দেখতে পেয়েছে এক একটা ছ ফুট করে লম্বা। প্রো, এটাও বিবি ক্যাবিনেট প্রো। এই যে সমস্ত র্যাক এখনও পড়ে রয়েছে। সেটা কোন সেট আপটার বা কোন ক্যাবিন সেটারের রেজাল্ট কেমন হয় তোমরা দেখতে পাবে টেস্টিং হলেই। আর এই সেই কে আর এই সেই কেবি সাউন্ডের গোডাউন দেখতে পেয়েছো। আর এখানে টোটাল টোটাল মাল। আর এই সেই দাদা ভাই, টোটাল তোমাদের গোডাউনটা রিভিউ করে দেখাচ্ছি। প্রেসার বক্স ডট ডট বক্সের জন্য ওই যে আলাদা করে সেখানে মাল ফিটিং চলছে, মেশিন বাঁধা চলছে। আরও ভিডিও আসবে, সঙ্গে থাকবে। আর চ্যানেলটাকে like comment শেয়ার করে রাখবে, আরও ভিডিও আসতে চলেছে।